এই সিজনে সকলের প্রিয় সেরার সেরা একটা রেসিপি শেয়ার করব, যেটা আপনাদের সকলেরই খুবই ভালো লাগবে। নমস্কার, আমার নতুন আরেকটি রেসিপিতে আপনাদের স্বাগত। রেসিপি শুরু করার আগেই আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবেন, রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। রেসিপিটা একেবারে ঘরোয়াভাবে খুবই সহজ পদ্ধতিতে দেখানোর চেষ্টা করেছি, তবে স্বাদে কোনো রকম তফাৎ পাবেন না। অনুষ্ঠান বাড়িতে এই রেসিপিটা এত স্বাদ হয় কেন, তার সিক্রেট একটা মশলা আপনাদের সাথে শেয়ার করব। তবে চলুন রেসিপিটা শুরু করা যাক। এই রেসিপির জন্য নিয়ে নিয়েছি উচ্ছা, বেগুন, সজনে ডাঁটা, কাঁচকলা, রয়েছে রাঙা আলু, আলু আর রয়েছে সিম। সমস্ত সবজিগুলোকে লম্বা লম্বা করে একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। সমস্ত সবজিগুলো একই সাইজের কাটলে সবজিগুলো একই সাথে খুব সুন্দরভাবে রান্না হয়ে যাবে আর রেসিপির স্বাদও কিন্তু খুব ভালো আসবে। তার জন্য আমি সব সবজিগুলোকে লম্বা লম্বা করে বড় বড় করে কেটে নিয়েছি। এখানে আমি আলু, রাঙা আলু আর সজনে ডাঁটাগুলোকে তুলে নিলাম। আর এই পাত্রে রয়েছে কাঁচকলা, বেগুন আর উচ্ছে। এগুলোকে অল্প নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। কাঁচকলা আর বেগুন কিছুক্ষণ কেটে রাখার পর কালারটা কিন্তু একটু কালচে কালচে লাগে, ওই কারণে আমি আগে থেকেই হলুদ আর নুন মাখিয়ে রেখে দিচ্ছি। আর উচ্ছার মধ্যে নুন হলুদ মাখিয়ে দিলে উচ্ছার তেতোর ভাবটা একটু কম হয়, তার জন্য এই তিনটে সবজি আমি আগে থেকেই নুন হলুদ ভালো করে মাখিয়ে রেখে দিচ্ছি। দারুণ একটা রেসিপি যেটা কিনা আপনাদের সকলেরই পছন্দ হবে আর একেবারে সহজভাবেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, যে কেউ নতুন রাঁধুনিও রান্না করে নিতে পারবেন। এই তিন রকম সবজির মধ্যে নুন হলুদ মাখিয়ে নিয়ে এদিকে গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সাদা তেল। তেল গরম হয়ে গেলে একে একে প্রথমে আমি ভেজে নেব উচ্ছেগুলোকে। উচ্ছেগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। উচ্ছেগুলোকে একটু কড়া করে ভাজার চেষ্টা করবেন, এতে করে উচ্ছের মধ্যে এক্সট্রা তেতো ভাবটা থাকবে না, এতে করে রেসিপির স্বাদটাও কিন্তু দারুণ আসবে। আশা করছি আপনারা এতক্ষণে বুঝে গেছেন আজকে আমি dudh sukto banabo একেবারে অনুষ্ঠান বাড়ির মতো, যেটা কিনা আপনি খেয়ে বুঝতে পারবেন না যেটা আপনি বাড়িতে বানিয়েছেন নাকি অনুষ্ঠান বাড়ির রান্না খাচ্ছেন। তো যাই হোক, উচ্ছেগুলো ভেজে নেওয়ার পর কাঁচকলাগুলোকেও আমি লাল লাল করে ভেজে নিয়েছি। কাঁচকলা ভেজে নেওয়ার পর ওই অবশিষ্ট তেলের মধ্যে আবারও আমি দিয়ে দেব বেগুনগুলোকে। খেয়াল রাখবেন বেগুনগুলোকে সব শেষে দেবেন, এতে করে যা তেল আছে বেগুনগুলো সব খেয়ে ফেলবে। বেগুন একটু তেল খাই খাই করে, তার জন্য বেগুনগুলোকে সব শেষে দিয়ে একটু লাল লাল করে এইভাবে ভেজে নিলাম। ভেজে আমি তুলে নিচ্ছি। এই তিন রকম সবজি ভেজে নেওয়ার পর কড়াইটাকে পরিষ্কার করে নিয়েছিলাম। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মৌরি, এক চামচ রাঁধুনি আর এক চামচ দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। এই তিনটে মশলা একসাথে শুকনো কড়াইতে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তবে খুব ভাজার প্রয়োজন নেই, মোটামুটি একটা সুন্দর গন্ধ উঠবে সেই অবস্থায়, আর কালারটাও হালকা চেঞ্জ হয়ে যাবে। এই অবস্থায় আমি গ্যাসটাকে অন করে নামিয়ে নিচ্ছি। এই ভাজা মশলাগুলোকে হালকা ঠান্ডা করে নিয়ে তারপর আমি গুঁড়ো করে নেব। আর এদিকে আমি কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ সাদা তেল। এই রান্নাটা আপনারা সর্ষের তেলেও করতে পারেন। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ বড়ি। বড়িগুলো কিন্তু হোমমেড, আপনারা চাইলে কেনা বড়িও দিতে পারেন। আর বড়িগুলোকে লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। লাল লাল করে ভাজা হয়ে গেলে তেল থেকে তুলে নেব একটা আলাদা পাত্রে। আর ওই অবশিষ্ট তেলের মধ্যে দিয়ে দেব পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। এখানে দুটো শুকনো লঙ্কা দিয়েছি। কয়েক সেকেন্ড এইভাবে ফোড়নটাকে ভেজে নেওয়ার পর একটা সুন্দর গন্ধ বেরোবে। তারপর আমি দিয়ে দেবো কেটে রাখা আলুগুলোকে। আলুগুলোকে দিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেব। আলুগুলো ভাজার সময় অল্প একটু এর মধ্যে নুন দিয়ে দেবো। এই আলু যতটা পরিমাণ সেই অনুযায়ী অল্প একটু নুন দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ আলুগুলোকে একটু হালকা লাল লাল করে ভেজে নেব, তবে পুরো কড়া করে ভাজবো না। আলুগুলো ভাজা ঠিক এই পর্যায়ে এলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা রাঙা আলুগুলোকে। রাঙা আলু দিয়ে আবারও আমি আলুর সাথে একটু নাড়াচাড়া করে ভেজে নেব, তবে বেশিক্ষণ ভাজার প্রয়োজন নেই, হালকা ভেজে এর মধ্যে আমি অ্যাড করে দেব সজনে ডাঁটা। সজনে ডাঁটা দেওয়ার পর বেশিক্ষণ ভাজার প্রয়োজন নেই, কোনো রকম একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে তারপর আমি দিয়ে দেব এক বাটি মতো জল দিয়ে দেবো, যাতে করে সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। তবে এটা খেয়াল রাখবেন, সজনে ডাঁটা দেওয়ার পর বেশিক্ষণ ভাজবেন না, হালকা হাতে নাড়ে নেড়ে চেড়ে তারপর জলটা দিয়ে দেবেন। এখন আমি স্বাদ অনুযায়ী অল্প একটু নুন দিয়ে দিলাম। আলুতে নুন দিয়েছি সেটা মাথায় রেখে এখন নুনটা দিয়েছি। নুন দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢাকা দিয়ে আমি সবজিগুলোকে সেদ্ধ হতে দেব। তার আগে আমি বড়িগুলোকেও দিয়ে দিলাম, যেহেতু হোমমেড বড়ি তো বড়িগুলো সেদ্ধ হতে একটু টাইম লাগবে, তার জন্য বড়িগুলোকে দিয়ে দিলাম। আর কেনা বড়ি হলে আগে থেকে দেওয়ার প্রয়োজন নেই। ঢাকা দিয়ে প্রায় তিন মিনিট মতো রান্না করে নিয়েছিলাম। আর এখন আমি দেখে নেব সবজিগুলো ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। খুন্তি দিয়ে চেক করে নিচ্ছি আলু আর ডাঁটা ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দেব ভেজে রাখা কাঁচকলা। বেগুন আর উচ্ছে কিন্তু আমি এখন দিচ্ছি না, পরে দেব। কাঁচকলা দিয়ে একটুখানি মিশিয়ে নিয়ে তারপর দিয়ে দেব বেটে রাখা মশলা। এর মধ্যে রয়েছে কালো সর্ষে, রাঁধুনি আর একটুখানি আদা, তিনটে একসাথে বেটে আমি রেখেছিলাম, তো সেটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব। কিছুক্ষণ রান্না হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুন আর উচ্ছে। উচ্ছে আর বেগুনটা শেষে দিলে ঘেঁটে যাবে না, যেহেতু বেগুন একেবারেই নরম, তার জন্য আমি সব শেষে বেগুন আর উচ্ছে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি এক বাটি দুধ। অল্প একটু বাটি ধোয়ার জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। সবজিগুলোকে মিশিয়ে নেওয়ার পর দু মিনিটের মতো রান্না করে নিয়েছিলাম। আর এখন দেখুন তরকারি বেশ সুন্দরভাবে ফুটে উঠেছে আর কালারটাও কিন্তু দারুণ এসছে। আশা করছি আপনারা বুঝে গেছেন dudh sukto বানালাম একেবারে অনুষ্ঠান বাড়ির স্বাদে। তরকারিটা এভাবে ফুটে উঠলেই এর মধ্যে দিয়ে দেব আগে থেকে শুকনো খোলায় ভেজে রাখা মৌরি, রাঁধুনি আর পাঁচফোড়ন। এগুলোকে ভেজে কিছুক্ষণ ঠান্ডা করে তারপর গুঁড়ো করে রেখেছিলাম, সেগুলোকে আমি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব।
এই ভাজা মশলা কিন্তু কোনোভাবেই মিস করা চলবে না। এই মশলা থেকেই দারুণ একটা গন্ধ বেরোচ্ছে, সারা ঘর শুক্তোর গন্ধে ম ম করবে। তো এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতো চিনি। চিনি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। চিনি দিলে টেস্টের একটা ব্যালেন্স সুন্দর এসে যায়। আপনারা চাইলে চিনি নাও দিতে পারেন। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন আমি গ্যাস অফ করে দিলাম। এইভাবে sukto বানিয়ে কাউকে খাওয়ালে সে সারা জীবন আপনাকে মনে রেখে দেবে। তো এইভাবে বাড়িতে বানালে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। এখন আমি সার্ভ করে দিচ্ছি। এই সিজনে sukto খেতে যেমন ভালো লাগে, তেমনি শরীরের পক্ষেও কিন্তু খুবই উপকারী। তাহলে আর বেশি দেরি না করে ঝটপট বাড়িতে বানিয়ে নিন এইভাবে sukto। আর এই sukto কিন্তু বাড়ির বাচ্চা থেকে বড় সকলেই খুবই পছন্দ করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশানটাকে সিলেক্ট করে অন করে রাখবেন। তাতে করে আমার নিত্য নতুন রেসিপির আপডেট সকলের আগে আপনার কাছে পৌঁছে যাবে আর আপনি দেখে নিতে পারবেন। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।